আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। KBG ব্লগে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, আপনাদের নিয়ে চলে এসেছি নওগাঁ ভ্রমণে। তো নওগাঁ ভ্রমণে আসার কারণ হচ্ছে বর্ষাকালীন যে দৃশ্যগুলো হয় এখানে, নৌকা করে ঘোরা, অনেক প্রচুর পরিমাণে শাপলা দেখতে পাওয়া যায়। এখানে বর্ষাকালীন সময়ে ছোট ছোট মাছ হয় অনেক। তো এই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, যেটা আমাদের ওখানে আমরা যে স্থানে থাকি সেখানে সচরাচর আমরা পাই না দেখতে। তো আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য আমি নওগাঁ ভ্রমণে আসছি। তো নওগাঁ ভ্রমণে আসার পরে আমি বেশ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমার নেক্সট ভিডিও এখন আমরা যাচ্ছি সকালবেলা শাপলা দেখতে। তো সকালবেলা শাপলা দেখতে যাওয়ার জন্য আমরা খুব ভোর ভোর ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে উঠে আমরা এখন যাইতেছি বিলের দিকে, যেখানে প্রচুর পরিমাণে শাপলা দেখতে পাবো। তো প্রিয় গ্যাস, শাপলা দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, কোথাও হারিয়ে যাবেন না। আমার প্রত্যেকটি ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো প্রিয় গ্যাস, চলুন তাহলে দেখা যাক শাপলা কেমন ফুটেছে। আপনি তো অবাক, আপনারা দেখলেও মোটামুটি অবাক হয়ে যাবেন। আর আমার সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে শাপলা, এই জন্য আমি আরও বেশি একটু এক্সাইটেড। তো কার কি প্রিয় ফুল অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা শাপলা ঝিলে চলে এসেছি। খুব সুন্দর শাপলাগুলো, আমার তো চেয়ে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এই যে দেখেন প্রচুর শাপলা আছে। এই যে এখানে পুরো বিল জুড়েই শাপলা আর শাপলা। এই যে আমার শাপলা রানী শাপলা তুলতেছে। এই দৃশ্যটা যে কতটা সুন্দর একমাত্র যারা এখানে বর্তমানে অবস্থান করছে তারাই বলতে পারবে। আমরা সচরাচর এই দৃশ্য দেখে থাকি না, কারণ আমরা যেখানে বসবাস করি, আমরা যে এলাকায় থাকি সেখানে এগুলো নেই। তো আমরা অনেক দূর থেকে এসেছি এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। এই যে এই শাপলাগুলো নাও, এত সুন্দর বলার মতো না, আমি তো পাগল হয়ে যাব। একটা উঠাইছি। এই নাও, তোমাকে গিফট করলাম। I love you, just for you. শাপলা তুলো, আমরা যা পাচ্ছি তাই তুলছি।
তো প্রিয় গাইস, আমরা বিলের মাঝে এসে শাপলা তুলতেছি, অনেক মজা, অনেক মজা, অনেক মজা করছি আজকে। সকাল সকাল বিলের মাঝে শাপলা তোলার যে কী আনন্দ, আসলে আমি তুলছি তো আমি বুঝতে পারতেছি। তো কার কার এরকম বিলের মাঝে গিয়ে শাপলা তোলার ইচ্ছা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট টাইম যখন আমি আসব তাদেরকে নিয়ে আসব। আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি, আরও সামনের দিকে আরও বেশি সুন্দর শাপলা। তো যত সামনে যাচ্ছি ততই বেশি সৌন্দর্য। তো অনেক ফুটে ফুটে আছে সুন্দর করে শাপলাগুলো। এদিকে শাপলা রানী শাপলা তুলতে গিয়ে তো পুরোই হতাশ। আর যে শাপলা তুলতেছে সে কখনো দেখেনি শাপলা এরকম ফুটে আছে, এটা কখনো দেখেনি। ও বেশি এক্সাইটেড। তো আমি এর আগে দেখছি, আমার ছোটোবেলায় আমি দেখছি। তো বড় হওয়ার পরে আমার অনেক দিন পরে দেখা যে এভাবে শাপলা ফুটে আছে। আজ আমরা প্রচুর আনন্দ করলাম, সকাল সকাল শাপলা তুললাম বিলের মধ্যে এসে। আর শাপলা তোলার মজাটাই অন্যরকম ছিল। তো শাপলা তোলায় প্রায় শেষ, আমরা এখন যাব বাসার দিকে। তো সবার কাছে কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। এদিকে একজন মাঠের মধ্যে ছিলেন, উনি আমাদের শাপলা হাতে উঠাইয়ে দিছে কিছু। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।